যেহেতু তোমরা জানো যে আমাদের WBP KP যে পরীক্ষার টেন্টেটিভ ডেট 1-1.5 বছর ধরে চলার পর আমাদের কিন্তু এসেছে। তো আমি তোমাদের একটা কথাই বলবো যে যদি তোমরা সুপারস্টার হতে চাও, মানে শুধু স্টার না, এটা সুপারস্টার হতে হবে। সুপারস্টার হতে চাইলে আমি বলবো কাট অফটাকে কিন্তু মাথায় রেখে আগাও। কেন এই কথাটা বললাম, কাট অফ ধরে আগাও? ওই পুরোনো কাট অফটা একটু ভুলে যাও যে স্যার ওই 55-তে হয়ে গেছে, 53-তে হয়ে গেছে, 52-তে হয়ে গেছে, বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে 57 পেলে হয়ে যাচ্ছে, 55 পেলে হয়ে যাচ্ছে, এগুলো মাথা থেকে ভুলে যাও। তোমাকে 65+ স্কোর প্রিলিমসে রাখতে হবে, সেটা মাথায় রেখে আগাও। এনি how, যে করে হোক আমাকে সেফ জোনে যেতে হবে। সেফ জোনে যেতে গেলে আমাকে 65 পেতে হবে। এর রোড ম্যাপ তৈরি করো। এর রোড ম্যাপ কি? আমাদের ম্যাথ আছে, ইংলিশ আছে, জিকে আছে আর রিজনিং আছে। তো তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্টই কি রিজনিং আর ম্যাথে ভালো আছো, কিন্তু একটা ভাবো, যেহেতু ওয়ান টার্ম পরীক্ষা, তাই পরীক্ষার প্ল্যানিং চেঞ্জ করতে হবে। তাহলে কি প্ল্যানিং? দেখা যাবে যে অ্যারিথমেটিকটাই আমাদের সব ছেলেরা তৈরি আছে। তোমরা কি করবে, ছোট ছোট জিওমেট্রি এবং মেনসুরেশনের যে ছোট ছোট জিনিস, ওটাও কিন্তু প্র্যাকটিসটা রাখো। মানে কেউ ভেবো না যে দীর্ঘদিন ধরে এই কোশ্চেন আসেনি স্যার, এই কোশ্চেন কি আসবে, এরকম কিন্তু ভেবো না। তুমি এমন ধরনের প্রিপারেশনটা নাও যে তামাম ছেলে যেভাবে নেয় তার থেকে একটু সেপারেট চেঞ্জ করো, কারণ সুপারস্টার না হলে কিন্তু WBP হাত থেকে বেরিয়ে যাবে। 10 লক্ষ ক্যান্ডিডেট থেকে যদি 60,000 বা 65,000 স্টুডেন্ট যদি প্রিলিমসে ডাক পায়, সেখান থেকে আবার যদি তারপর পরপর যায়, তার থেকে হয়তো আরও কম ডাকে যদি, তাহলে সেক্ষেত্রে তোমার কাট অফ কোন জায়গায় যাবে? হয়তো তোমরা ভাববে যে স্যার 85-এর মধ্যে এত কাট অফ হয়ে যেতে পারে, কারণ এটা কাট অফ তো মেন্স কাট অফ হয়ে যাচ্ছে না। তাই তোমাকে সেটা ধরে আগাতে হবে যে 8 আষ্টে 64, 5 আষ্টে 40, তো 64 আর 5 হচ্ছে 69, আমাকে 65 প্লাসে কিন্তু রেখে আমি আগাবো, এটা ভাবে কিন্তু আগাও। আর সেইভাবে প্রিপারেশনটা নাও রীতিমতো। আবার প্রথম থেকে হয়তো অনেক যন্ত্রণা হবে, পড়তে ইচ্ছে করছে না, ভালো লাগছে না, কিন্তু পড়তে তোমাকে হবে। রীতিমতো চ্যাপ্টার ধরে পুরো লাইন বাই লাইন পড়ো, আগে রিভিশনটা ওইভাবে করো, আরও একবার ফার্স্ট রিভিশন করো পুরোটা, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক্স যা আছে পুরো রিভিশন করো এবং ম্যাথও সেইভাবে রিভিশন করো। আর রেগুলার অন্তত একটা করে মক টেস্ট যেন অবশ্যই থাকে।
রেগুলার এইভাবে করো, নালে কিন্তু খুব সামনে বিপদ। কারণ তোমরা পুরো অ্যাডভান্স স্টুডেন্ট, অনেক দিন ধরে লড়ছো, ম্যাক্সিমাম স্টুডেন্টই এখানে তোমরা গতবারে প্রিলিমস পাস করেছো, মেন্স দিয়েছো, ইন্টারভিউ দিয়েছো। তো সেক্ষেত্রে আবার যেন এরকম না হয় যে এতদিন ধরে অপেক্ষা করলে কোনো কাজ না করে কোনো কিছুতে না ডিমোটিভেটেড হয়ে সেই লড়াইটা শুরু করলে সেই নাম্বারটা আবার একই স্কোর করছো, এই জিনিসটা যাতে না ভুল হয়। এমনভাবে প্রিপারেশন নাও যে নিজেকে যেন নিজে মনে হয় যে না, আমি আগের থেকে এবারে অনেক কদম এগিয়ে আছি, এইটা যেন মাথায় থাকে, সেইভাবে পড়ো। নাহলে কিন্তু এখানেই স্টপ করে দাও। এই এত বড় কথা বললাম, এটা নিয়ে কোনো ভাবনার দরকার নেই, কারণ এত টেন্টেটিভ ডেট, চারটে পরীক্ষার টেন্টেটিভ ডেট পেয়ে গেছো, তোমার টার্গেট এক্সাম তোমার চলে এসেছে, তুমি 70% তৈরি, 70% মিনিমাম সব ছেলে তৈরি তোমরা, কিন্তু বাকি যে 10%, সে 10%ই তোমরা কিন্তু তৈরি নয়। তো সেইভাবে আগাও, একটা মিনিট নষ্ট করো না, আর প্রি প্ল্যানিংয়ে পড়ো। কোনো মানে যা তা জিনিস এখান থেকে একটা বই নিলাম, ওখান থেকে একটা বই, এইভাবে না, একটা বইকে বেসবুক করো, সেই বেসবুক যে যার যেটা আছে, হিস্ট্রি যেটা আছে, জিওগ্রাফি যেটা আছে, পলিটি যেটা আছে সেটা করো। আর অবশ্যই সবাইকে বলছি, এখন থেকে নয়, আগামী এই 2025-এর জানুয়ারি মাস থেকে কারেন্ট অ্যাফেয়ার্সের এখনো 4 মাস টাইম, পুরো আলাদা খাতা রেডি করো, আলাদা খাতা প্রত্যেক মাসের আলাদা আলাদা করে সাজাবে। আমরা যেগুলো নোটস দেবো সেগুলো ওর মধ্যে ইনক্লুড করে নেবে, দিয়ে এমন একটা ব্রাঞ্চ তৈরি করো যাতে 90% কভার হয়। তাহলে এখনই তোমাকে একটা কোশ্চেন করলাম যে এশিয়ান গেমস 2026-এ কোথায় হবে, সব এদিক ওদিক তাকাচ্ছ, এটা কিন্তু করলে হবে না। এই ধরনের ডট কোশ্চেনে কোনো রকম তাকানো যাবে না, একদম রেডি হতে হবে, কারণ কিছু করার নাই। এত বড় একটা রিক্রুটমেন্ট এসছে, সেই রিক্রুটমেন্ট ধরে কিন্তু আগাও, এটা কিন্তু বি সিরিয়াস হয়ে আগাও, নাহলে তোমরা যে জায়গায় আছো সব ওই প্রিলিমস পাস করে একটু নম্বর বেশির জায়গায়, আর কেউ কেউ নাহলে ওই চাকরিটা জাস্ট ইন্টারভিউ টিন্টারভিউ এদিক করে দু চারজন পাঁচজন হয়তো বেরিয়ে যাবে, ওইভাবে করো না, বিপদ হয়ে যাবে। তোমরা মিসলেনিয়াসের কাট অফ দেখেছো, আগামী দিনে যে ধরনের আমাদের তোমরা জানো দুটো সেকশন রেলের যে কাট অফ হচ্ছে দেখেছো নিশ্চয়ই খেয়াল করে, এনটিপিসির কোশ্চেন দেখেছো, 20টা কোশ্চেন অনেকের অজানা কোশ্চেন এসছে, 15টা কোশ্চেন অজানাই কোশ্চেন, যে স্যার ওগুলো পড়েইনি কবে, এরকমই কোশ্চেন হবে। কারণ এত সোর্স কোথা থেকে পাবে মানুষ, ইউটিউব এসে এত সোর্স হয়েছে, এত পিডিএফ এসছে, তো ন্যাচারালি ছেলেরা তৈরি হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু মাথায় রেখে সেভাবে আগাও, ঠিক আছে? আজকে সেভাবে।